হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে চমৎকার একটি গলার ডিজাইন কাটিং এবং সেলাই দুটোই শেয়ার করব। প্রিন্টের কাপড়ে বা এক কালারের কাপড়ের মধ্যে যদি এরকম ডিজাইন গলা দেন তাহলে কম দামি কাপড়টাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আর দামি মনে হবে। প্রথমে আমি কামিজের গলাটা কাটিং করে নিচ্ছি। কামিজটা আমি আগে কাটিং করে নিয়েছি। তো গলাটা চড়া নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। গলাটা সাড়ে তিন ইঞ্চি চড়া নিয়েছি, মানে নর্মালি যদি আপনি আড়াই ইঞ্চি নেন এক ইঞ্চি বাড়িয়ে নেবেন। এরপরে এগারো ইঞ্চিতে একটা মার্ক করেছি লম্বার দিকে, এই যে এগারো ইঞ্চিতে দেখিয়ে দিচ্ছি। যদি ফাতালে ধরেন সাড়ে এগারো ইঞ্চি হয়, সোজা ধরলে এগারো ইঞ্চি হয়। এরপরে পৌনে এক ইঞ্চিতে এখানে একটা মার্ক করব। এগারো ইঞ্চির এখানে পৌনে এক ইঞ্চিতে একটা মার্ক করবে। এবার কোনাকুনি এভাবে ধরে ওই যে সাড়ে তিন ইঞ্চির সাথে এটা কোনাকুনি এভাবে ধরে স্কেল দিয়ে দাগ কেটে নেব। এই যে দাগটা কেটে নিলাম, দেখেন ওই যে এগারো ইঞ্চি নিয়েছি সেখান থেকে সেখানে চড়াটা নিয়েছি পৌনে এক ইঞ্চি, আবারও বলে দিচ্ছি। আর উপরে গলা চড়াটা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। তো এই যে একসাথে দাগটা মিলিয়ে কাটিং করে নিলাম। আবারও একটু মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এগারো ইঞ্চি লম্বা, তারপর এখানে পৌনে এক ইঞ্চি, তারপরে এখানে সাড়ে তিন ইঞ্চি। অবশ্যই আমি মানে ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি, একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এই যে কাটিং করার পর গলার অবস্থা। এরপরে দুইটা আমি দুই সাইডের জন্য কাপড়ের সাথে এভাবে পেস্টিং লাগিয়ে ভাঁজ করে নিয়েছি। তো এটা লম্বা চড়া কতখানি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সোয়া এক ইঞ্চি, এক ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিয়েছি, এটা কালারের জন্য বোঝা যাচ্ছে না। এক ইঞ্চিতে একটা মার্ক, সোয়া এক ইঞ্চি পরিমাণ নিয়েছি বা দেড় ইঞ্চি নিলে হবে। লম্বাটাও দেখিয়ে দিলাম। কাপড়টা টোটাল দেড় ইঞ্চি আছে। আমি এক ইঞ্চিতে করে একটা মার্ক করে নিয়েছি, খোলার সাইড না, লাগানোর সাইড থেকে এক ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এটা ও প্রিন্টের সাথে কালারটা মিশে গেছে তাই বুঝতে পারে না। তো এই যে এক ইঞ্চিতে যে মার্কটা করেছি সে এক সে মার্কের উপর আমি লেসটা বসাবো। এই যে দেখেন, এই যে লেসটা ফেরানো থাকবে বন্ধ ফাটের দিকে, বন্ধ সাইডটা যেহেতু গলার দিকে থাকবে, বন্ধ সাইডের দিকে হচ্ছে লেসটা থাকবে। তো এই যে বসাচ্ছি কিভাবে একটু মনোযোগ সহকারে দেখেন। ওই যে এক ইঞ্চিতে মার্ক করছি সেটার মধ্যে হচ্ছে বসিয়ে লেসটা বসিয়ে নিচ্ছি, আমি সেলাই করে নিচ্ছি। তো এই যে দুইটারই সেমভাবে করে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি আর আপনাদের উপকার আসলে সেটাও জানাবেন। তো এই যে দেখেন জামার কাপড়টাও উল্টে এ সোজা নিয়েছি, আর এই যে পেস্টিংয়ের যে কাপড়টা নিয়েছি ডিজাইনের সেটা উল্টো নিয়েছি। ওই যে লেসটা লাগানোর পর যে সেলাইটা পড়েছে সেই সেলাইয়ের উপরে বসিয়ে আমি সেলাইটা এখন করে নিচ্ছি, জয়েন করে নিচ্ছি পেস্টিংটা। তো এই যে দেখেন একটা লাগালাম, তারপর আরেকটা ওই মাঝখানে কিন্তু গ্যাপ থাকবে, ওই সাইডে যে কাটিংটা আছে সেখান থেকে লাগিয়ে নেব। এখানে এ জায়গায় এভাবে সোজা করে সেলাইটা সেদিক মানে সাইডে নিয়ে তারপর আবারও এটা ঠিক সেমভাবে ওটার মতো করে আগেরটার মতো করে জয়েন করে নিচ্ছি।
এই যে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কীভাবে আমি জয়েন করছি। জয়েন করছি লেসের যে সেলাইটা দিয়েছি সেটার উপর, আর এই যে মাঝখানে গ্যাপটা আছে এটা সোজা করে সেলাই করে দুটার সাথে লাগিয়ে নিয়েছি। আর এই কোনাটা আমি এভাবে সেলাই পর্যন্ত কাটিং করে নিচ্ছি, যাতে সেলাইটা না কাটে সেটা লক্ষ্য রাখবেন। এবার এটাকে সোজা করে ওই যে ভিতরে লুকিয়ে দেব। এই যে দেখেন ডিজাইনটা হয়ে গেছে কি সুন্দর। এই যে দুদিক থেকে এটাকে হাইনেক গলাও বলে, যে যেটা বলতে পারেন, তবে হাইনেক গলা পিছনে পুরোটা কলার মতো থাকে, এটা হচ্ছে পিছনে গোল গলা থাকবে। যারা গরমের জন্য হাইনেক গলা পরার খুব ইচ্ছে কিন্তু গরমের জন্য পরতে পারে না, তারা এভাবে পরতে পারেন। তারপরে এভাবে সাপ সেলাই দিয়ে নিচ্ছি এখন। এই যে দেখেন সাপ সেলাই দিয়ে নিয়ে সেমভাবে দুই সাইডে হচ্ছে সাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে গলা তো আর এতটুকু লম্বা থাকবে না, গলাকে ছোট করতে হবে। তো তার জন্য আমি আরেকটা কাপড় এভাবে ফেস্টিং ভিতরে দিয়ে এভাবে আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি। তো এটা মাঝখানে আমি সাত ইঞ্চি পর থেকে লাগাবো। এই যে দুই সাইডে হচ্ছে সাত ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, দুই সাইডে সাত ইঞ্চিতে মার্ক। গলা আপনি লম্বা যতখানি রাখতে চান, এই গলাটা লম্বা একটু বেশি রাখতে হবে যেহেতু ভিড় মতো, তাই একটু লম্বাটা বাড়িয়ে নিতে হবে। যারা ছয় ইঞ্চি নেন তারা সাত ইঞ্চি নেবেন। তো এই যে এখন ওই পেস্টিংয়ের কাপড় যেটা নিয়েছি পেস্টিং সহ সেটাকে মাঝখানে ভাঁজ করে মাঝখানটা ঠিকভাবে চিহ্নিত করবেন, যাতে করে এদিক ওদিক বড় ছোট না হয়, দুদিকে যাতে সমানভাবে থাকে। তো এই যে সুন্দর করে মার্ক করে সমানভাবে বসিয়ে আমি একটা সেলাই দিয়ে এটাকে আটকে নিচ্ছি। তো এই যে দেখেন একটা সেলাই দিয়ে আটকে নিচ্ছি, পরে হচ্ছে লেসের ওই সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়েও আটকে নেব। তো সেটা আর দেখালাম না, সেটা আপনারা করে নেবেন। এরপরে এখানে জাস্ট মাঝখানটায় কয়েকটা সবুতাম লাগিয়ে দিলে ডিজাইনটা হয়ে যাবে। দেখেন চমৎকার একটা ডিজাইন হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।